নমস্কার, আজকের আলোচ্য বিষয় কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ উপন্যাস গৃহদাহ, যেটা আমরা চলচ্চিত্র আকারে দেখি এবং যেখানে অভিনয় করেছেন আমাদের মহানায়ক উত্তম কুমার, সুচিত্রা সেন। আর এই কাহিনীতে তিনটি চরিত্র আছে আর তাদেরকে নিয়েই গড়ে উঠেছে একটি ত্রিভুজ প্রেমের কাহিনী। মহিম একটি গ্রাম্য ছেলে আর অচলা একটি শহুরে ব্রাহ্ম মেয়ে। সে মহিমকে ভালোবেসে বিয়ে করে গ্রামে আসে এবং তার বইয়ে পড়া যে গ্রাম তার সাথে সে এই বাস্তব গ্রামের সাথে মিলাতে পারে না এবং তখন থেকেই তার না ভালো লাগা শুরু হয়। সেই সময় তার বোন মহিমের বন্ধু সেখানে আসে এবং যে ব্রাহ্ম সমাজকে পছন্দ করতো না সে তার মহিমের বিয়েতে বাধা দিতে আসে এবং অচলার প্রতি দুর্বল হয়ে পড়ে। এইখান থেকেই শুরু হয়।